আজ তোমাদেরকে এমন একটা টপিক আমি বোঝাচ্ছি যেটা সিক্স থেকে ক্লাস টেন সব ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য এটা খুব ভালো জিনিস। এই কনসেপ্টটা না থাকলে ভৌতিক জ্ঞানের অনেক কিছুই আমরা ভালো বুঝতে পারবো না, শিখতে পারবো না, এগিয়ে যেতে পারবো না। তো আমরা যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করছি সেটা হচ্ছে পদার্থের ধারণা। পদার্থ কাকে বলে? পদার্থ হচ্ছে যার ওজন আছে, যা কিছুটা স্থান জুড়ে থাকে, অর্থাৎ আয়তন আছে, যার জাড্য ধর্ম আছে, অর্থাৎ যা অবস্থার পরিবর্তনে বাধা দেয়। জাড্য ধর্ম মানে যে অবস্থার পরিবর্তনে, অর্থাৎ যে স্থির আছে তাকে যদি সচল করতে যাই সে বাধা দেবে, এই ধর্মটাকে বলা হয় জাড্য ধর্ম। এবং যা ইন্দ্রিয় গ্রাহ্য, অর্থাৎ যা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যা যাকে অনুভব করতে পারি সেটাই হচ্ছে পদার্থ। অবস্থান অনুযায়ী পদার্থ তিন প্রকার, অবস্থান বা অবস্থা অনুযায়ী। তো নাম্বার ওয়ান কঠিন, কঠিন পদার্থ। কঠিন পদার্থের আমি একটা ধর্ম বৈশিষ্ট্য বলে দিচ্ছি, নির্দিষ্ট বৈশিষ্ট্য, নির্দিষ্ট আকার ও আয়তন থাকে বা আছে, লিখি আছে। দু নম্বর তরল অবস্থা, তরল পদার্থ। আমি উদাহরণ দিতে পারি, এখানে উদাহরণ হিসেবে দিতে পারি, উদাহরণ কাঠ, তামা, নিশাদল ইত্যাদি ইত্যাদি। তরল পদার্থ, এটার আমি বৈশিষ্ট্য কি লিখতে পারি? বৈশিষ্ট্য, এর একটা অন্যতম বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট নির্দিষ্ট আয়তন আছে, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু কিন্তু নির্দিষ্ট নির্দিষ্ট আকার নেই, নির্দিষ্ট আকার নেই। আমরা উদাহরণ দিতে পারি কি? উদাহরণ উদাহরণ কি দিতে পারি? যেমন জল, কেরোসিন, পারদ, পেট্রোল ইত্যাদি ইত্যাদি। তিন নম্বর আমরা কি লিখতে পারি? গ্যাসীয় অবস্থা, মানে গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থ গ্যাসীয় পদার্থ এর একটা বৈশিষ্ট্য কি লিখতে পারি? এর বৈশিষ্ট্য একটা অন্যতম বৈশিষ্ট্য নির্দিষ্ট আকার ও আয়তন নেই, নির্দিষ্ট আকার ও আয়তন নেই। যেমন উদাহরণ কি? উদাহরণ বায়ু, ধোঁয়া, অক্সিজেন ইত্যাদি ইত্যাদি। আবার গঠন অনুযায়ী আবার গঠন অনুযায়ী পদার্থ তিন ধরনের তিন ধরনের যথা নাম্বার ওয়ান মৌলিক পদার্থ, দুই যৌগিক পদার্থ, তিন মিশ্র পদার্থ। তো আমরা আজকে প্রথমে আমরা কিছুটা মৌলিক পদার্থ নিয়ে আলোচনা করব। মৌলিক পদার্থ আবার তিন ধরনের, আমি একটু ছকের সাহায্য করি। মৌলিক পদার্থের সংজ্ঞা আমরা লিখছি না। যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো ধর্মবিশিষ্ট পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে।
মায়ের পায়ের জবা।
মৌলিক পদার্থ কাকে বলে বললাম? যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো নতুন ধর্মবিশিষ্ট পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। তো মৌলিক পদার্থ তিন ধরনের। নাম্বার ওয়ান ধাতু, নাম্বার টু হচ্ছে অধাতু, নাম্বার থ্রি হচ্ছে ধাতুকল্প। ধাতু কল্প ধাতুকল্পের উদাহরণ আমি দিচ্ছি অ্যান্টিমনি, এর চিহ্ন হচ্ছে এসবি, আর্সেনিক, এর চিহ্ন হচ্ছে এস।
ন্যান্সি।
যেসব ধাতুকল্পের সংজ্ঞা আমরা দিচ্ছি, যেসব মৌলিক পদার্থে ধাতু ও অধাতু উভয়ই গুণ উভয়ই গুণ বর্তমান, তাকে ধাতুকল্প বলে। যেমন অ্যান্টিমনি, যার চিহ্ন হচ্ছে এসবি, আর আর্সেনিক, যার চিহ্ন হচ্ছে এস, এটা ধাতুকল্প। মৌলিক পদার্থের তিনটে ভাগ, ধাতু, অধাতু, ধাতুকল্প। মৌলিক পদার্থের তিনটে ভাগ। তো আমরা ধাতুকল্পের একটা জিনিস বুঝে নিলাম যে যেসব মৌলিক পদার্থে ধাতু ও অধাতু উভয় গুণই বর্তমান, অর্থাৎ এই যে অ্যান্টিমনিতে কিছু ধাতু গুণও থাকবে, কিছু অধাতব গুণও থাকবে, তাই এদেরকে বলা হয় ধাতুকল্প। আর ধাতু, ধাতু হচ্ছে কাকে বলে? ধাতুতে যেসব মৌলিক পদার্থ যেসব মৌলিক পদার্থে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয় তাপ তড়িতের সুপরিবাহী, তাপ ও তড়িতের সুপরিবাহী, যারা ক্যাটায়ন ধর্মী, যারা ক্যাটায়ন ক্যাটায়ন ধর্মী এবং এবং সাধারণত কঠিন হয়, তাহলে তাদেরকে তাদেরকে কি বলে? তাদেরকে ধাতু বলে, ধাতু বলে। তাহলে ধাতুর যদি বৈশিষ্ট্য আমাদের বলতে বলে তাহলে এটাই, ধাতু সাধারণত কঠিন হয়, ধাতু তাপ, ধাতুতে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয়, তাপ তড়িতের সুপরিবাহী, যারা ক্যাটায়ন ধর্মী। এটা হচ্ছে ধাতুর বৈশিষ্ট্য। আমি আর আলাদা করে লিখছি না, এই সংজ্ঞার মধ্যেই ধাতুর বৈশিষ্ট্যগুলো আছে। ধাতু শব্দ উৎপন্ন হয়, তাপ তড়িতের সুপরিবাহী, যারা ক্যাটায়ন ধর্মী হয় এবং সাধারণত কঠিন হয়, তারা ধাতু। তা ধাতু কঠিন হয়, তা কি কিন্তু ব্যতিক্রম, ব্যতিক্রম ব্যতিক্রম পারদ চিহ্ন কি এইচ জি ও গ্যালিয়াম, গ্যালিয়াম চিহ্ন কি জি এ হলো তরল ধাতু। ধাতু সাধারণত ব্যতিক্রম, ধাতু কঠিন হয়, কিন্তু ব্যতিক্রম হচ্ছে পারদ, এ তরল হলো ধাতু, গ্যালিয়াম তরল হলো ধাতু। এটা লক্ষণীয় বিষয়। তো আমরা ধাতু সম্বন্ধে আলোচনা করলাম। অধাতুর আমি লিখছি না, অধাতু অধাতুর যে বৈশিষ্ট্যগুলো আমি লিখছি, বৈশিষ্ট্যগুলো সংজ্ঞাটা ওই বৈশিষ্ট্য দিয়েই হয়ে যাবে। বৈশিষ্ট্য এক, ভঙ্গুর, ভঙ্গুর ভঙ্গুর হয়। দু নম্বর, ধাতব আঘাত করলে আঘাত করলে শব্দ উৎপন্ন হয় না, শব্দ উৎপন্ন হয় না। তিন নম্বর, তাপ ও তড়িতের কুপরিবাহী, কুপরিবাহী। চার নম্বর, অ্যানায়ন ধর্মী, অ্যানায়ন ধর্মী, তাদেরকে অধাতু বলা হচ্ছে। ব্যতিক্রম, ব্যতিক্রম নাম্বার ওয়ান, হাইড্রোজেন, হাইড্রোজেন অধাতু হলেও ধনাত্মক বা ক্যাটায়ন তড়িৎধর্মী, তড়িৎ ধর্মী। নাম্বার দুই, গ্রাফাইট ও গ্যাস কার্বন অধাতু হলেও তাপ ও তড়িতের সুপরিবাহী। তিন নম্বর, হিরে, হীরক অধাতু হলেও উত্তম, উত্তম অর্থাৎ সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি তাপের সুপরিবাহী।
বাহী। তাহলে হীরক অধাতু হলো উত্তম, অর্থাৎ তা সবচেয়ে বেশি তাপের সুপরিবাহী, কিন্তু তড়িতের সুপরিবাহী নয়, কিন্তু তড়িৎ কুপরিবাহী, তড়িৎ কুপরিবাহী। অর্থাৎ হীরক তড়িৎ বহন করতে পারে না, কিন্তু তাপ বয়ে নিয়ে যেতে পারে। এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি যে তাপ বহন করে নিয়ে যেতে পারে সে হচ্ছে হিরে, এটা অধাতু। তারপরে রূপো স্থান, ওটা হচ্ছে ধাতু, রূপোটা ধাতু, তারপরে হচ্ছে স্থান। এটা গেল। আর একটা জিনিস বাই the by আমি আলোচনা করি, কয়েকটা জিনিস আছে, ঠিক আছে। এইটা আমরা মোটামুটি এই ধারণাগুলো আনলাম। আজকের আমরা মৌলিক পদার্থ যে তিনটে ভাগ, ধাতু, অধাতু এবং ধাতুকল্প, এই নিয়ে আমরা আলোচনা করলাম। এর পরের পার্টে আমরা এর পরের পার্টে আমরা ক্যাটায়ন অ্যানায়ন নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো ক্যাটায়ন অ্যানায়ন, কোনগুলো ধাতু, কোনগুলো অধাতু, তার কোনগুলো ক্যাটায়ন, কোনগুলো অ্যানায়ন, তাদের যোজ্যতা কত, ইত্যাদি ইত্যাদি নিয়ে আমরা আলোচনায় আসব। এখানেই আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে পড়াশুনো করবে, এই প্রার্থনা করে আমি শেষ করছি।